এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া চামড়া উঠিয়া এটা আবার যে সেই কি না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এই যে দেখেন কথা বলেন না এই সোফা এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো এটা আবার কি করতে হইব তাহলে আবলুক দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা যেই যুবতী যে বেহায়া নারী বে পর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইত না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দরকর তোমারই হাসি থাকবে তোমারই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প তো ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতিই নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী ফুড যদি ঠিকমতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিকমতো খানা খাদ্য নাই দুঃখী এই মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতুয়া নাহিয়া না আল্লাহ তালা বলেন নাফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়ারটা আর কোথাও জীবন নেই আর কিছু নাই না হাইয়া এখানেই মরবো এখানেই বাঁচবা বর আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা তুবা আসুন আল্লাহ তালা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কী এর বালা আমরা আর বালা কি হ্যাঁ কি সমস্যা কীতা আসা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা আল্লাহ পান খাওয়ার স্টাইলই আলাদা চাহ খানার আলাদা কথাবার্তার স্টাইলই ভিন্ন কেমন আছেন আসি আল্লাহর রমতে আপনাকে দোয়ায় দশজনের দোয়া আল্লাহ ভালোই রাখছে কেমনে ভালো এ হ্যাতে আল্লা রমতের টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা হাইয়া পইরা ভালো আসছে তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে আখেরা কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেট জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা নেই স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এ ঘর সংসার বাজার খাট ফার্নিচার আলো সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাতলে কার জন্য পরকাল কারজন আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান হচ্ছে জাহান্নামের ভয় ঘুমাতে দেয়। কবরের ভয় ঘুমাইতে দেয়। হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহু তালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা জন্তু গরু কিংবা ছাগল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরত ওমর রাদি আল্লাহু তালা আনহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা হজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত আল্লাহ মুহূর্তে হযরত হজরত আবদুল্লা আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিচ্ছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত আল্লাহ আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন ইবনে আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি কি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়া যেন মিটে বরাবর হয় কয় দূরে যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ ন্যাক আমলকে কিছুই মনে করেন সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমার নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহেস্ত চলে আসবে ঠিক না তো বলেন এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনুন দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আশা লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী সাল্ল সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনে কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান এই জন্য বুঝ আসবে এর মধ্যে আগ পিস হবে সবাই একই দিনে জোনায়দ বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিদ বোস্তামি হবে সবাই একদিনের আবে আবশ্রী হবে না সময়ের ব্যবধান হবে আগ পিস হবে এবং কারো কপালে হেদায়ত জুটবেই না কালা আহবাব আল্লাহ তালা আমাদের নবী সাল্লি সাল্লামকে বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কে কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি কোনো খুদ্কে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতে হবে সাহ বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান করব তাহলে মূলত হেদায়ত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি কলে আমি বুঝতাম আমার দমকাই তৈরি বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধার ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নালে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দগি আহ এই হলো জিন মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে এটার এটার সাথে জীবনটাই পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি গাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যে আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত হয় তারই মানুষের চিন্ত তে চোর গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হয়েছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই কারও মুখে এ নিয়ে কোনো আলোচনা নাই যে কি আম এলাকার যে ফোলাফান্ডি এগুলা যে কোনো নামাজই পড়ে না আমগ্গর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইস আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয়নি বেনামাজি আগেও ছিল কথা বোঝেন এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে লেবে এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম নি আমার বয়স বেয়াল্লিশ বছর রানিং শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাহলে এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি গাড়ি ফেরির মধ্যে উঠছি বুঝছেন ফেরি পার হমু আর কি আমার গাড়ি উঠছে আমি উঠছি তো দেখলাম যে মোটর সাইকেল দিয়া এক ছেলে ফেরিতে মোটর সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটারে ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরি না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠাইছে আগে উঠাইয়া চুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোসে উঠাইয়া এরপরে হেতে চারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরও না আমি শুধু ফেলব মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠে তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হয়েছে তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবে এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা কিতা দিয়ে এলা কি দেখো কি আছে মোটর সাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটরসাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার সাল্লাহ ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটরসাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে চালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক মা বোনদের বেহায়াপনা সীমায় নেমে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো লজ্জাবোধ করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএঞ্জির গাত এত সময় নয় ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহা আফসুসের মানে এটাই বললাম আরে একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প অল্প একজন দুইজন বেপর্দা নারী বেহায়া মহিলা লজ্জা শরম কম এরম মধ্যে ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাইয়ের খবর লইতে বোঝে আপনি বাইক তাইেন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টের আপনি শনিবারও দেখবেন এবডি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঘূর্ণিঝড় টর্নেডো সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবি আহ আহ আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এই কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তেইশ বছরে সাহাবাইকারের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিয়েছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছে জীবনটা সাজাইছে কোরআনুল করিমের শুরুতে আছে সুরা বা কারার মধ্যে আল্লাহ বলেন অবিল হুম থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে ইয়াকিন ইয়াকিন রাখে শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিক কিনা বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে ইয়াকিন আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি ইয়াকিন তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত সেই সফল সেই জান্নাতি পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোনো চাওয়া পাওয়া পূরণ নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু চাইছি কিছুই পূর্ণ হলো না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখেরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবুও আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার কারণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচন্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগী করছেন সাহাবাই কারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দিগি করছেন হজরত ওসমান রাদি আল্লাহ তালু ধনী ছিলেন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ তালু অনেক বড় ধনী ছিলেন একশো উঠ ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উঠ বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকতো পাইকারি মাল আসতো একশো উঠে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আয়সি আল্লাহ আনহা স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে ফুল সেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ইবনা আউফ ওনার উঁট একশো উঁটের মাল মদিনার বাজারে পাইকারি সালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উঁট বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সৎকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে ফুলসেরাত বাঁকা হইয়া পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে আখেরাত হারাইতে চাই না পরকাল হারাইতে চাই না দুনিয়া হারাই ফেললাম দুনিয়া দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া পুরাটাই লস আলগা লস আবার কিতা কথা বুঝেন নাই আপনি দুনিয়া পুরাটাই কি লস আলগা লস কিতা বিশ্বাস করে পাঁচশো টাকা জায়গাতে লস খাইলাম না মিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা পুরাটাই লস কারণ এটা কোনো আখড়াতে যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং এটা পুরাটাই লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা দুনিয়া তো কল্যাণ আনবে আখরা তো জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই